তাহলে এরকম যদি বৃষ্টি হতে থাকে চুলটা ভিজে।
আমার বিয়ে হয়েছিল নেহাতি খুব বেশি বয়সে নয়, সেটা তো তোমরা জেনেই গেছো। প্রেম করে বিয়ে হয়েছিল বাড়ির অমতে, কিন্তু অনুষ্ঠান করে, বড় করে অনুষ্ঠান করেই বিয়ে হয়েছিল। সে তো সব আমি তোমাদের বলেছি। যাকগে, পরে সব ঠিকঠাক হয়ে যায়। মানে আমার বাবা মা, আমার বাপের বাড়ির লোকেরা খুবই ভালোবেসে ফেলে জামাইকে, জামাইয়ের পরিবারকে, সবই ঠিকঠাক হয়ে যায়। তখন ভেবেছিলাম যে অল্প বয়সে বিয়ে হয়েছে, যেটুকু শখ আহ্লাদ বাকি আছে সেটুকু পূরণ করব পরে, আগে সংসারটুকু করে নিই। সংসারে যখন পা দিয়েই ফেলেছি, মাথায় টোপর পরেই ফেলেছি, আগে সংসারটুকু করে নিই, তারপরে সংসারটাকে একটু সামলে নিয়ে, পরিস্থিতিটাকে একটু সামলে নিয়ে তারপরে আমার নিজের দিকে একটু তাকাবো। কিন্তু কোথায়, সে তো হচ্ছেই না। নিজের দিকে তাকাবো, নিজের দিকে তাকাবো তাকাবো করে সময় চলে যাচ্ছে, দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, হচ্ছে না। তারপরে ভাবলাম সন্তান বড় হয়ে যাবে, তারপরে নিজের দিকে খেয়াল রাখবো। ও মা, সেও তো হচ্ছে না। যত দিন যাচ্ছে কাজ যেন কাঁধে চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে, হালকা হচ্ছে না। কাজ তো হালকা হবে, কিন্তু কাজ যেন চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে। যাই হোক, আমিও ছাড়নেওয়ালা নই, দেখা যাক। বর্তমানটাকে সুন্দর করার জন্য আমি যতটা ক্ষমতা আছে ততটা ক্ষমতা দিয়ে সেইটাকে সাজানোর চেষ্টা আমি করব, সেটা সব দিক দিয়েই। কিন্তু আমিও তো রক্ত মাংসের মানুষ, আমি তো ম্যাজিক করতে জানি না। তোমরা পরিস্থিতি বুঝতেই পারছো, বৌদি মানে সুস্থ হতে পারেনি। সকালবেলা ফোন করেছিলাম, কিন্তু সুস্থ হতে পারেনি, আর 2-4 দিন লাগবে। যাই হোক, অসুস্থ মানুষটাকে নিয়ে এসে ঘাড় ধরে নিয়ে এসে বা কী করবো বলো তো। যাক, এখন দুদিন রেস্ট নিচ্ছে, রেস্ট নিক, তারপরে এসে না হয় ওকেও তো কাঁধে জোয়াল টানতে হবে, ওকেও তো খেটেই খেতে হয়। যাকে শরীর খারাপ হয়েছে, একটু রেস্ট নিচ্ছে, রেস্ট নিক। আর এদিকে কাজ করতে করতে মাছওয়ালা দিল একটা হাঁক, আর দেখি কি মাছ, তারপরে দেখছি ওমা, ছোট ছোট সিলভার কাপ মাছ আর তোমার ছোট ছোট মৃগেল মাছ। তবে অনেক দিন টাটকা মাছ খাওয়া হয়নি, ইলিশ মাছ, ডিম, এটা সেটা ওটা দিয়ে হচ্ছে। এমনি তো দুদিন তিন দিন তো নিরামিষই চলে গেল। যাই হোক, আজকে একটা তারই মধ্যে দেখো মাছ দেখতে গিয়ে আবার এই ও দাঁড়িপাল্লা ফেলে দিচ্ছিলাম। দেখলে তো, না ছোটো ছোটো সিলভার কাপ মাছ বড়ই ছোটো ছোটো। হ্যাঁ, এই নেবো না সিলভার কাপ মাছ, একটু বড় না হলে ভালো লাগে না খেতে। মানে বড় কি বলবো, এক কিলোর ওপর হবে সিলভার কাপ মাছ, তবে সেই মাছ কিন্তু খেতে ভালো হয় না, নাহলে আঁশটা একটু গন্ধ লাগে আর ভালো লাগে না। বললাম মাছ কেটে দিয়ে যাও, বৌদি আমার নেই, বৌদি কাজে আসছে না। এর নাম হচ্ছে পরেশদা, তা আমাদের গ্রামেই বাড়ি। পরেশদাকে বললাম কেটে দিয়ে যাও। দেখেছো আকাশের অবস্থা ভয়াবহ খারাপ, কিন্তু আমার পরিস্থিতি সকাল থেকে জানাচ্ছি, তোমাদের সুপ্রভাতই জানানো হয়নি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো মাছ নেওয়া হয়ে গেছে, মাছ নিয়ে যাই, গিয়ে টুকটুক করে গাছগুলো আরম্ভ হয়ে গেছে, আবার শেষও প্রায় হয়ে গেল। আর ওপরতলাতে এসেছি, ওপরতলা এসে জানলাগুলো মোটামুটি একটা জানলা খুলে রেখে দেবো যেটাতে ঝাপটা আসে না, আর বাকিগুলো সব বন্ধ করে দিয়ে চলে যেতে হবে। ওপরতলা মুছিনি, ঝাড় দিয়ে নিয়েছি, নিচের তলা মুছেছি, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাসন তো রাত্রেবেলা মেজেই শুচ্ছি। যাই হোক, এই হয়েছে ওয়েদার, দেখেছো একদম ভালো লাগছে না, বিচ্ছিরি একটা কেমন যেন মন কেমন করে একটা ওয়েদার, আর তার মধ্যেও বিতিকিচ্ছিরি লাগছে, সবসময় বৃষ্টি পড়ছে, নিজের মনের মতন কিছু করতে পারছি না। কি বলবো বলো তো, সবাই সেই একই পরিস্থিতিতে, আমিও একই পরিস্থিতিতে।
আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। সকাল থেকেই কি বৃষ্টি ভাই, কি বৃষ্টি, একটু ছাড়ার নাম নেই, 5টা মিনিটের জন্য ছাড়ছে না। সকালে যাবতীয় কাজবাজ হয়ে গেছে, কাজবাজ করে নিয়ে আমাদের বেশিরভাগ না মানে কাজগুলো কলতলা রিলেটেড, মানে ওই উঠোনে কলতলা আছে, কলতলা রিলেটেড, আর ওখানটা সেট নেই তো, আমি ভাবছি এবার সেট করে নিতে হবে। কলতলার এত মানে কি বল, কলতলায় যেতে পারছি না, কাজকর্ম করতে পারছি না, হ্যাঁ, আর এতটুকু ছাড়ছে না। আর জামা কাপড় গতকাল ওয়াশিং মেশিনে দিইনি, আজকে দিয়ে দিয়েছি, একদম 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 নিচে পর্যন্ত, একদম নিচে পর্যন্ত, হ্যাঁ, সমস্ত জামা কাপড় দিয়ে দিয়েছি। কাচাকুচি সকালবেলায় দেখলে তো, সকালবেলা ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে কাচাকুচি হয়ে গেছে মোটামুটি, ড্রায়ারে দিয়ে একটুখানি শুকিয়ে নিয়ে সব ওপরে দিয়ে দিয়েছি। মা এবার লক্ষ্মী পুজো করবে, লক্ষ্মী পুজো হয়ে যাবার পর তারপরে রান্নাবান্না করব। সকালে জলখাবার সেরকম কিছু হয়নি, ওই দুধ এসেছে, দুধ কর্নফ্লেক্স টর্নফ্লেক্স সব খেয়ে নেবে। এবার রান্নাবান্না করব। একটু চা খেলাম, হ্যাঁ, সকালবেলা ভালো করে চা খাওয়া হয়নি, টেনশানে চা খাওয়া হয়নি, যে একটুও ছাড়ছে না, কাজকর্মগুলো কী করে করব। দিয়ে আজকে চাটা খেয়ে মুখটা কীরকম টক হয়ে গেল। একটু দু চারটে জোয়ান মুখে দিলাম, মুখটা কেমন টক হয়ে গেল, অ্যাসিড হয়েছে মনে হচ্ছে। তাহলে চলো কাজকর্ম করে ফেলি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে গো? যেখানে দেখবে দেখাচ্ছি, পুরো মাঠ সাদা হয়ে গেছে, পুরো সাদা, দেখেছো? মাঠ পুরো সাদা হয়ে গেছে।
পুরো সাদা। ওই যে তোমাদের এই দেখালাম, ওই যে ধান গাছগুলো বসানো হয়েছিল ওই মাঠটা, ধান গাছগুলো একটু একটু করে হ্যাঁ মানে ডুবে যাচ্ছে। যদি ডুবে যায় কি হবে, সব পচে যাবে। আবার নতুন করে চারা নিয়ে আবার কিষান দিয়ে করা কি মানে প্রথমত মানে কি ঝামেলা, দ্বিতীয়ত অর্থ মানে কি বলবো ফালতু খরচা হবে। এই হয়, এই হচ্ছে। আর পুকুর পুরো টাইটুম্বুর হয়ে পুকুর পুরো ভরে গেল। তাহলে এরকম যদি বৃষ্টি হতে থাকে চুলটা ভিজে, মা বলবে এটা কি হয়েছে, এটা কি হয়েছে। এই চুলগুলো না নতুন হয়েছে, নতুন হয়ে আর আমার চুলে এরকম আমার ঠাকুমার মতন এই গুটি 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 গুটিয়ে যায়, লম্বা হয়ে স্ট্রেট হয় না। ভালো করে মানে যাও করে ক্লিপটা কি দিয়েছি, হ্যাঁ দিয়ে আমি আর কিছু জামা কাপড় বাকি ছিল সেইগুলো সব ওপরে দিয়ে দিলাম, বুঝলে? এই হয়েছে আজকের খবর। চলো রান্না বান্না আরম্ভ করে দেবো ওদিকে, আর মা ওদিকে ঠাকুর পুজো করবে।
আমি গোপালকে স্নান করিয়ে দিয়ে গোপালকে আরতি করে চলে যাব।
নবীন নীরদ শ্যামং নীলান্দিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপাল রূপিণং নীলাৎপলদালো শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকানয়নন্দনং গোপাল প্রণমাম্যহং।
আজকে বৃহস্পতিবার মায়েরও পূজা আর্চা হয়ে গেছে, তবে অনেক যে প্রচুর ফুল তুলতে পারিনি। গোপালের জায়গাটা একটুখানি মোটামুটি ফুল দিয়ে সাজিয়েছি, আর বাকি সিংহাসনে সেরকমভাবে ফুল দিতে পারিনি। তবে হ্যাঁ, সব ঠাকুরকে একটা একটা করে দিয়েছি যেন রাগ না করে। আর এদিকে মা বলছে কেমন যেন ওয়েদার লাগছে, এবেলায় ধুনে দেবো। ধুনোটা আমি এবেলা খুব একটা দিই না, কেননা সময়ও হয় না সেরকমভাবে। আর সন্ধ্যাবেলায় কী হয়, ধীরে সুস্থে একটু দেওয়া হয়। আর আমি ধুনো যখন দিই তখন উপরতলা তোমরা তো দেখেইছো, তোমাদের তো আর নতুন করে কিছু বলা নেই কীভাবে আমি ধুনো দিই। একটা প্রশ্ন ঘুরে ফিরে সেই আসে যে কর্পূরদানিতে তুমি যেমন বলেছো ওরকম দিলে হবে তো? হ্যাঁ হবে, কেন হবে না? ধুনো না দিলেও হবে, মানে ধুনো বলছি, তোমার এই জ্বালানিটা, অত জ্বালানিটা দিয়ে না দিলেও হবে, ওতে তো ধোঁয়া হয়, ধোঁয়াটা সবসময় কিন্তু ভালো নয়। তুমি কর্পূরদানি তো একই উপকরণগুলো দিয়ে তো কর্পূরদানিতে দিলে সেই একই কাজ হবে। আর এদিকে ডাল হবে, গাজর দিয়ে ডাল ওদিকে ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি। এদিকে মহা সমস্যা হয়েছে আমার গ্যাসটা, দেখো মানে ডান দিকে ছোটো গ্যাসটাতে আমি রান্না করছি, বাঁ দিকে ছোটো গ্যাসটা একেবারে জ্বলছে না, একদম জ্বলছে না। নিয়ে গেছিলো সন্ধ্যাবেলায় মানে গতকাল সন্ধ্যাবেলা প্রভু নিয়ে গেছিলো, কিন্তু সারেনি। ওখানে দেখেছে ভালো জ্বলেছে, বাড়িতে নিয়ে এসে দেখছে হয়নি। আর এদিকে মৃগেল মাছ একটু সর্ষে বাটা, লঙ্কা আর টমেটো দিয়ে করছি। মৃগেল মাছ আর বাটা মাছ বেশি মানে ঝোলে ফোটালে হয় না, মানে ঝোলে দিয়ে এপিট ওপিট করে দিয়ে নাবিয়ে নিলেই হয়। আর বেশি ঝোল টোল রাখলেও মৃগেল মাছ কিন্তু খেতে ভালো হয় না, কেননা মৃগেল মাছ আর ওই তোমার ওই বাটা মাছ একটুখানি নরম টাইপের মাছ, এদের অত বেশি ঝোলে ফোটালে হয় না। আর টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে, আদা, জিরে সব দিয়ে এই টাটকা মাছের এটা খেতে আমাদের সবাই ভালোবাসে। আর এদিকে প্রভু কাটছে আনারস। আনারসটা তোমরা দেখলে, গতকাল আমি কাটতে বারণ করলাম, আমি কাটতে হবে না, আজকে কাটবে। হ্যাঁ, তা আনারসটা কাটছে। আনারসটা প্রভু ভালোই কাটে। আমি এক কাজ করো, তুমি আনারসের দোকান করে ফেলো। বলছে হ্যাঁ ওটাই বাকি আছে। আমি বলছি ভালোই কাটছো, আনারসের দোকান করে ফেলো। আনারস আমি কাটলে এরকম ডিজাইন করে কাটতে পারি না বাপু, একেবারে ওই ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে চোখগুলোকে ওই তোমার ছুরি করে তুলে নিই যে চোখগুলো আছে। কিন্তু আনারস আমি কাটি না, আমার ভালো লাগে না আনারস কাটতে। প্রভুকে বলেছি আনারস তুমি যদি কাটতে পারো তাহলে নিয়ে আসবে, না হলে নিয়ে আসবে না। এই কাজগুলো প্রভু আমার খুব ভালোই করে। আর এই কাজগুলো করে বলে প্রত্যেকটা সিজনের ফল খেতে পারি। মানে ও নিজে ফল খায়, ডাক্তার তো ওকেই বলেছিল যে গরুর মতন সবজি খেতে হবে আর ঈশ্বরের মতন ফল খেতে হবে। হ্যাঁ, ঈশ্বরকে যেমন, ভগবানকে যেমন আমরা ফল নিবেদন করি, ওরকম ফল খেতে হবে। ও ওটা খুব মেনে চলেছে এবং কাজও ভালো হয়েছে। সবজিপাতি, ফল এইগুলো খুব ভালোবাসে খেতে এবং এগুলো মানে আমাদেরও বলে খেতে। হয়তো গাজর দিয়ে ডাল হয়েছে, উচ্ছে ভাজি হয়েছে। আর এই তরকারিটা যে কি ভালো লেগেছে রে ভাই, তরকারিটা আবার কচু আলু মূলো বেগুন বরবটির তরকারি। আমি বলেছি আমি কাল থেকে আর করবোই না, তবে ওদের পাল্লায় পড়ে আমারও ভালো লাগছে খেতে, আমারও যে মন্দ লাগছে তা নয়। আর এদিকে ঝাল, মাছের ঝাল করেছি। আজকে ভেবেছিলাম একটুখানি চাটনি করব, আনারসের চাটনি। মা বলছে অনেক বেলা হয়ে গেছে, আর আনারসের চাটনি করার দরকার নেই, এবার গুটো। হ্যাঁ, কেননা গ্যাসটা চলছে না সেরকমভাবে। এই হয়েছে আজকে একদম সাদামাটা রান্না, রাত্রে যা হোক দেখা যাবে। এই দেখো চলে এসেছি একদম রাত্রেবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আর গল্প সল্প করতে পারিনি আজকে। আজকে একটু মানে দুপুরবেলায় একটু নিজেকে নিয়ে একটুখানি বসেছিলাম, নিজের জন্য একটুখানি, নাহলে ভালো লাগছে না, মন খারাপ লাগছে। সেই সংসারের একঘেয়েমি কাজ, তারপরে তোমার এই জামা কাপড় মানে কি শুকোচ্ছে না, কাজ বৌদি আসছে না, তারপরে কি হয় কটা দিন একে তো শরীর খারাপের জেরে বেশ কিছুদিন তো লটকে পড়েছিলাম, তোমরা দেখেইছো। হ্যাঁ, তারপর আবার নিজের জন্য একটু সময় না বার করতে পারলে না দেখো, সব কাজ করো, সব ঠিক আছে, কিন্তু আমি বরাবর বলি নিজের প্যাশনের জিনিসটা, সে যেটাই হোক না কেন, যাই হোক না কেন, নিজের প্যাশনের জিনিসটা যদি একটু আধটু করতে পারা যায় তাহলে খুব ভালো হয়। আজকে করব গোলা রুটি, কিন্তু অন্য স্টাইলে। আটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জল দিয়ে হাত দিয়ে একদম বাংলা স্টাইলে মেখে ফেলছি, যেন কোনো লাম টাম ডালা ডোলা না থাকে একদম। আর নুন মিষ্টি পরিমাণ মতন দিয়েছি। একজন আমাকে কমেন্টে একবার বলেছিলে যে শ্রাবণী তোমার তো বলেছিলে প্যানিক অ্যাটাক আছে, আমারও আছে জানো, মাঝে মাঝেই হয়, এটা থেকে মুক্তি পেতে পারছি না। দেখো, প্যানিক অ্যাটাক ডাক্তার দেখিয়ে সাইকিয়াট্রিস্ট দেখিয়ে ভালো হয় না কেন? হয়, কিন্তু পুরোপুরি ভালো হয় না, পুরোপুরি তুমি ভালো করতে পারবে না, পুরোপুরি ভালো হয় না। প্যানিক অ্যাটাক অনেকেরই থাকে, আমারও আছে, হ্যাঁ, কিন্তু আমি দেখেছি তোমার এই একঘেয়েমি কাজ বা একই চিন্তার মধ্যে থাকলে কিন্তু প্যানিক অ্যাটাকটা বেশি হয়। প্যানিক অ্যাটাকে মানে কি বলবো, যারা রুগী তাদের মাঝে মাঝে স্থান পরিবর্তন করতে হয় একটু, হ্যাঁ, নিচে তলায় আছি, বিকেলবেলায় ছাদে ঘোরো একটু আধটু, হ্যাঁ। তারপরে প্যাশনের জিনিস, তোমার ভালো লাগার জিনিস করো, যেটাই তুমি ভালোবাসো না কেন। তুমি যদি একটুখানি ঘুরতে ভালোবাসো, নিজেই বেরিয়ে পড়বে, একটুখানি ঘুরে ঘাড়ে চলে আসবে সামান্য। আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা তো চাইলেই আর সবসময় মানে ঝিকঝিক করে আর শোঁ করে মানে কি বলবো প্লেনে করে এদেশ থেকে ওদেশে যেতে পারবো না। আমাদের অনেক কিছু পরিস্থিতি সামলে তবে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়।
আর তোমাদের বাঁ দিকের গাছটা দেখালাম জ্বালিয়ে, দেখলে তো, লক্ষ্য করলে? হ্যাঁ, কী জানি তোমরা লক্ষ্য করেছো কি না, বাঁ দিকের গ্যাসটা প্রথমে জ্বালিয়ে দেখলাম, দেখেছো একদম জ্বলছে না, একদম জ্বলছে না। সব নিয়ে না মন মেজাজ একদম পুরো পুরো খিচড়ে আছে পুরো। হ্যাঁ, ওই জন্য না দুপুরবেলাটা একদম চোখ কান বুজে বসেছিলাম, মানে নিজের জন্য একটুখানি সময় কাটিয়েছি, মনটা তারপরে একটুখানি বেশ ফুরফুর হয়ে গেছে। আর মা বললো একটুখানি গোলা রুটি করবি? আমি বললাম হ্যাঁ মা করবো। হ্যাঁ, কুসুমেরও ভালো ভালো মানে ভালোবাসে। আর প্রভু তো মানে গোলা রুটি করলে রান্নাঘরে গুড়গুড় করবে, গরম গরমই দু তিনটে খেয়ে নেয়। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি একটা, জিরে, আদা, ধনে, মৌরি, তারপরে গোলমরিচ আর তোমার দেড়খানা শুকনো লঙ্কা, সব ভালো করে তোমার ইয়ে করে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি। তো এতে দিয়েছি ধনে পাতা, তোমরা কাসুরি মেথি দিলেও দিতে পারো, খুব সুন্দর হয়, একবার করে দেখবে ভীষণ ভালো হয়। হ্যাঁ, গোলা রুটি এমনি অর্ডিনারি গোলা রুটির থেকে ভীষণ ভালো হয়। আর একটা গোলা রুটি হয় যেটা আমি তোমাদের দেখাবো, সেটাও খুব হেলদি হয়। হ্যাঁ, সেটা তুমি মানে কি বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বড়দের যারা যায় বড়রা অফিসে যায় বা কার্যক্ষেত্রে যায়, টিফিন নিয়ে যায়, তাদেরও দেওয়া যেতে পারে। খুব সুন্দর হয়। কেমন কি কি হয় বলো তো, কী করে হয় বলো তো? এই যে দিচ্ছি তোমার গোলাটা দিচ্ছি, গোলাটা দিয়ে যে ঘোরাচ্ছি, যদি পনির থাকে, এই যে ঘোরাচ্ছি, যদি পনির থাকে, ওই যেটা করে আমরা গ্রেট করি, ছোট্ট একটা যন্ত্র আছে না, যেটা করে আমরা আমি চায়ে আদা দিই, হ্যাঁ, সেইটা করে গ্রেট করে এই যে একটু কাঁচা কাঁচা থাকতে থাকতে ওপরে ছড়িয়ে দেবে পনিরটা, আর গাজর ওরমভাবে গ্রেট করে ওপরে ছড়িয়ে দেবে। হ্যাঁ, তার ফলেও কিন্তু তোমার এই গাজরটাও গেল আর পনিরটাও গেল, আরও মানে স্বাস্থ্যকর তৈরি হলো। আর গোলা রুটি যেহেতু বিশেষ তেল লাগে না, খুব অল্প তেলেই গোলা রুটি হয়ে যায়, একটু ধৈর্য লাগে, অল্প তেলেই গোলা রুটি হয়ে যায়। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না, পিছনে একজন দাঁড়িয়ে আছে থালা নিয়ে, এই দেখো থালা নিয়ে দাঁড়িয়ে আছে। উল্টানোটাও তোমাদের আমাকে দেখাতে পারলাম না, আমি বলছি যাও নিয়ে যাও, খাও একটা, তারপর আমি আস্তে আস্তে করছি। আজকে রাত্রে হবে গোলা রুটি, আর ভেবেছিলাম একটুখানি আলু ভাজবো, তোমার কালো জিরে দিয়ে, হ্যাঁ, একটুখানি ওই আলু মরিচ মতন করব। কিন্তু আমার সময় আজকে একদমই হলো না। ওরা বললো কোনো কিছু দরকার নেই, গোলা রুটি শুধু শুধুই খাওয়া যায়। আর যা উপকরণ দিয়েছি, নুন মিষ্টি পরিমাণ মতন, মশলাটা যেটা দিয়েছি সব দিয়ে এই গোলা রুটিটা অসাধারণ হয়, খুব ভালো হয়। ওই যে মশলাগুলো পড়লো না, অতটা মশলা পড়লো, তারপরে ধনে পাতা পড়লো, কসুরি মেথি কিন্তু থাকলে দিয়ে দিতে পারো, হ্যাঁ, খুব ভালো হয় খেতে, ভীষণ সুন্দর হয়। ব্যাস গোলা রুটি আমার তৈরি হয়ে গেছে। তারপরে একটুখানি চাটনি করবো ভাবলাম অন্য স্টাইলে, সেও দেখলাম রাত্রি প্রায় 10টা 5 বাজে, হ্যাঁ, দেখলাম সবাইকার খিদে পেয়ে গেছে, আমি দরকার নেই, এইটাই একটুখানি করে নিই। টমেটো সসটা বার করে নিয়েছি, নিয়ে তেলেতে একটুখানি শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়েছি। কারি পাতাটা ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। তোমরা যদি আর একটু তেল দিতে চাও তেল দিতে পারো অবশ্যই, হ্যাঁ, অসুবিধা কিছু নেই। আর একটা কিসের চাটনি বলছি বলো তো, এই তোমার এই তড়কা প্যানটাতেই একটা পেঁয়াজ, হ্যাঁ, কেটে দিলাম, আর দু কোয়া রসুন, হ্যাঁ, আর দুটো টমেটো একটুখানি মানে ভাজা ভাজা মোটামুটি করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়ার পর তারপরে সেইটা টমেটো সস দিয়ে এই প্রসেসটা করে নিলে, তারপর ওইটাতে টমেটো সসটা ঢেলে দিলাম, তারপরে এই কারি পাতাটা এরকমভাবে ঢেলে দিলে এত সুন্দর হয়। বা কারি পাতাটাও তুমি ওই টমেটোর সঙ্গে মিশিয়ে একেবারে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলেও কিন্তু সেই চাটনিটা খেতে খুব ভালো হয়। তাতে যদি লেবুর রস দিয়ে দেওয়া হয় সেই চাটনিটাও কিন্তু খেতে ভালো হয়। কিন্তু সময় নেই বলে এরকমভাবেই করলাম। যাক, এটাও কিন্তু খেতে ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়েছি, দেখেছো তো, কুচি কুচি করে কাঁচা লঙ্কা দিয়েছি। ব্যাস আমার তৈরি হয়ে গেছে। ওরা প্রায় দুটো দুটো করে চারটে খেয়ে নিয়েছে, বাবা দুটো ছেলে দুটো চারটে খেয়ে নিয়েছে। এইবার এইটা হবে আমাদের রাত্রিরের খাবার। আর মিষ্টি আছে একটু, সেটা তোমাদের আজকে দেখানো হয়নি, ওই ছানার কেক নিয়ে এসেছে, ওই দিয়ে আজকে রাত্রিরের খাবারটা প্রায় হয়ে যাবে।
রান্না হচ্ছে না, এটা পরের দিন সকাল।
রান্না একদম, গ্যাসটা একদম রান্না হচ্ছে না। গতকাল নিয়ে গেছিলো সন্ধ্যাবেলায় ওভেনটাকে, বড়োটা একদমই জ্বলছে না, ছোটোটা তারই মধ্যে জ্বলছে। ছোটোটা তো দিয়ে হয় না, ভাত বসিয়ে তো ফুটছে তো ফুটছেই না। কিন্তু গতকাল সন্ধ্যাবেলা নিয়ে গেছিলো, ওমা ওখানে দেখেছে ভালো জ্বলেছে, বা ঘরে রান্নাঘরে নিয়ে এসে জ্বালাচ্ছে, মানে জ্বলছে না ভালো। দেখা যাক, মায়ের একটা ভালো মিস্ত্রি আর জানা আছে, মা বলছে দেখি যদি ফোন করবো, যদি কালকে আসে তো আসবে। এই বেকার বেকার মানে পয়সাটা নিল। পরশু দিনও নিয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, তা ও তাড়া ছিল, তাড়াতাড়ি করে দেখেছে, কিন্তু ওখানেও জ্বলছিল, বাড়িতে এসে জ্বলছে না। আবার কালকে নিয়ে গেছে, কালকেও তাই। গণেশ বস্ত্রালয় থেকে নিয়েছি, দেখেছিলে? এটা দেখতে পেয়েছিলে সেদিনে? এই নাইটিটা নিয়েছি। আর এটা নিয়েছি, এটা আবার খুলেছিলাম, দিয়ে আমি পাট করে রাখলাম। দেখলাম লেন্থে অনেকটা বড়, হ্যাঁ লেন্থটা কাটতে হবে। আর তোমার এমনিই ঠিক আছে, হাতাগুলোও বড় বড় আছে, লাল আর এটা কালো ঠিক না, এটা সেই মানে কি বলবো, রয়্যাল ব্লু বলা যাবে না, কী বলবো, ডিপ নীল, ডিপ নীল যেটা সেইটা। লালের ওপর থেকে চোখ সরে না, পিঙ্কের ওপর থেকে চোখ সরে না, করবোটা কি? আর বিছনা চাদর নিয়েছি, এটাও দেখতে পেয়েছিলে তোমরা। এটা প্রভুরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। যাবে পুজোর আগে একটা বিছনার চাদর হয়ে গেল। পুজোর বাজার কবে করতে যাব? হ্যাঁ এরকম প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে। পুজোর বাজারে দেখো, অন্যান্য বার পুজোর বাজারে একটা কীরকম হিড়িক লাগে, এবারে কই তোমাদের তো চুচড়োটা দেখালাম ফাঁকা, হ্যাঁ এবারে সেরকম মানুষের না, হ্যাঁ, কি জানি এবারে পুজোর হিড়িক নেই। আর তো কটা দিন হাতে তো নেই বেশি দিন, কিন্তু পুজোর হিড়িকটা এখনও সেরকমভাবে লাগেনি। তারপরে ওয়েদারের ওপর নির্ভর করছে, মানুষ ঘর দোর আগে পরিষ্কার করবে, তারপরে তো বাজার করতে যাবে, বলো? ঘর দোর পরিষ্কার হবে না কিছু নয়। হ্যাঁ সাদাই বিছানার চাদর, সাদা ছাড়া কিছু ভালো লাগে না। তবে এর পিলো কভারটা নেই, বুঝলে, এর পিলো কভার ছাড়া বলছে, আমি যে পিলো কভার নেই তো, বলছে পিলো কভার আর দরকার নেই, এটা পছন্দ হয়েছে এটাই নেবো, ঠিক আছে চলো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। বাবা আজকে তো গান শোনানো হলো না, এবার থেকে শোনাবো একটু একটু করে। আজ আসি বন্ধুরা, টাটা, চলো।